সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন কবি কতটা ভয়ানক হয় সে ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে Quran থেকে তিনটি আয়াত তুলে ধরব, তারপরে রবীন্দ্রনাথ নিয়ে কিছু কথা বলবো এবং তার ব্যাপারটি আপনাদের সামনে তুলে ধরলে বুঝতে পারবেন লোকটি কত ভয়ানক ছিল এবং কত কষ্ট করে জীবন কাটিয়ে চলে গেছে এবং কত দুঃখের জীবন তার ছিল। 26 নম্বর সূরা আশ-শুআরা এর 224, 225, 226 এই তিনটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়াশ-শুআরা ওয়াত্তাবিউহুমুল গাবুন, আর কবি দলদের অনুসরণ করে ভ্রান্ত লোকেরা। 225-এ বলা আছে, আলাম তারা আন্নাহুম ফি কুল্লি ওয়াদি ইয়াহিমুন, তুমি কি দেখো না ওরা সব মাঠেই ঠু মেরে বেড়ায়। ও আন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, আর তারা তাই বলে যা নিজেরা মোটেই করে না। এ হচ্ছে কবিদের গোমর যা আল্লাহ তাআলা বলে দিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিকমতো কথাই বলতে জানে না। তো মূর্খের দেশ বলতে তিনি বঙ্গদেশকেই বুঝিয়েছেন, বিশেষ করে পূর্ববঙ্গ বা বাংলাদেশ। এই রবীন্দ্রনাথের পূজার জন্য ঢাকা ইউনিভার্সিটি সবচেয়ে বেশি কাজ করে চলেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের ইশারায়, এবং হাসিনার আমলে সবচেয়ে বেশি রবীন্দ্র বন্দনা চলেছে এই বিশ্ববিদ্যালয়। 600 একর জমির উপরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ বা বুয়েটের মতো দেশের নামকরা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানগুলি দাঁড়িয়ে আছে। এই 600 একর জমির যিনি মালিক ছিলেন তিনি ছিলেন নবাব স্যার সলিমুল্লাহ। তার নিয়ে এদেশের মানুষের কোনো মাথা ব্যথা নেই। অন্যদিকে তৎকালীন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি বিদ্বেষী, বিশেষ করে মুসলমান বিদ্বেষী যেসব হিন্দুরা ছিল তাদের ভিতরে তিনিও একজন। বঙ্কিম আরও বেশি ছিল, যদিও কোনোদিন মুসলমানদের বিপক্ষে যাননি। একজন মুসলিম যাকে সবাই হিন্দু মনে করে, মূলত গোপনে তিনি ছিলেন মুসলিম, নেতাজি সুভাষচন্দ্র বসু।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করা কম বেশি সবাই আমাদের দেশের লোকেরা জানে। ব্রিটিশদের সাথে রীতিমতো দেন দরবার করেছিলেন কোনোভাবেও যেন এই বিশ্ববিদ্যালয় না হয়। সেই সময় রবীন্দ্রনাথ এক অনুষ্ঠানে দাম্ভিকতার সাথে বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিকমতো কথাই বলতে জানে না। আবার এই লোকটি একসময় বলেছিলেন, 7 কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। তাহলে তিনি নিজেও তার কবিতার আওতায় পড়ে তিনিও অমানুষই ছিলেন, যদি তার কথায় আমরা সত্য মনে করি। আর সেই রবীন্দ্রনাথের জন্মদিন বলেন, মৃত্যুদিন বলেন, তার লেখা যা তিনি সবসময় অন্যের লেখাকে চুরি করে নিজের নামে চালিয়ে দিতেন, তাকে পূজা করা হয় আমাদের এই দেশে। আর আমাদের দেশের সন্তানেরা নবাব স্যার সেলিমুল্লাহকে এক হিসেবে জানেই না। আর এত অকৃতজ্ঞ জাতি আমরা যে তার নামটা নিতে এই সন্তানদের লজ্জা লাগে। রবীন্দ্রনাথের মতো দুঃখী কবি পৃথিবীতে দ্বিতীয়টি আমি যত পড়েছি তাকে আর কাউকে খুঁজে পাইনি। তো আল্লাহ তাআলা মানুষকে তার অন্যায় এবং পাপের পরিণতি তার জীবদ্দশাতেই ফেরত দিয়ে দেন, আংশিক হলেও দেন, আর বাকিটা তো পরকালে দিবেন। এর জন্য আমরা খুনি হাসিনা বা খুনি খালেদার ইতিহাস দেখে নিতে পারি, এমনকি এরশাদ, মুজিব এবং জিয়ার ইতিহাসও। এরা সবাই মানুষ খুন করেছে। এদের কারণে এয়ারফোর্সের লোক মরেছে, সিভিল লোক মরেছে, এদের কারণে যুদ্ধতে লক্ষ লক্ষ মানুষ মরেছে। আবার গ্রেনেড হামলা, হলি আর্টিজানের ঘটনা, সেভেন মার্ডার, আবার শাপলা চত্বরের ঘটনা, এগুলি সব ঘটনা জন্ম দেওয়া হয়েছে ঘটানোর মাধ্যম দিয়ে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন যেমন বিভিন্ন জিনিস লেখাতে পদ্য, গদ্য বা সাহিত্য, ঠিক ব্যক্তিগত জীবনে ছিল অসংখ্য বেদনা, আর এই বেদনাদায়ক ঘটনা তার ভিতরে ছিল স্বজন হারানোর যন্ত্রণা। তার সংক্ষিপ্ত ইতিহাসে বলা হচ্ছে, বিয়ের রাতেই প্রিয়জনের মৃত্যু। রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয় 1883 সালে মৃণালিনী দেবীর সঙ্গে। ওই রাতেই তার প্রিয় এক নিকটাত্মীয়ের মৃত্যু ঘটে। অনেকের মতে তিনি ছিলেন ঠাকুর পরিবারে এক সদস্য, যদিও ঐতিহাসিক তথ্যভিত্তিক নির্দিষ্ট নাম পাওয়া কঠিন। এই ঘটনাটি তার মনে গভীর দাগ কাটে।
তারপরে স্ত্রীর মৃত্যু মৃণালিনী দেবীর মাত্র 29 বছর বয়সে 1902 সালে রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী মারা যান। এটি কবির জীবনে এক গভীর আঘাত। আবার কন্যা রেণুকার মৃত্যু 1903 সালে তার বড় মেয়ে রেণুকা, মানে বেলা হিসেবে ডাকা হতো, যক্ষ্মায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। আবার পুত্র শমীন্দ্রনাথের মৃত্যু 1907 সালে তার প্রিয় পুত্র শমীন্দ্রনাথ অল্প বয়সে মারা যায়। তারপরে মা সারদা দেবীর মৃত্যু 1875 সালে রবীন্দ্রনাথের মাতা মারা যান, তখন তিনি মাত্র 14 বছর বয়সী। আবার পিতার মৃত্যু দেবেন্দ্রনাথ ঠাকুর 1905 সালে তার পিতার মৃত্যু হয়। এই ধারাবাহিক শোক রবীন্দ্রনাথকে ভেঙে ফেলেনি, বরং তার সৃষ্টি হয়ে ওঠে আরও গভীর এবং তার জীবন এবং মৃত্যুর ভাবনা তার কবিতা, গান এবং প্রবন্ধে আমরা দেখতে পাই। আবার অন্যদিকে প্রেমকে সবচেয়ে বেশি প্রমোট করেছে রবীন্দ্রনাথ। তার ইচ্ছা ছিল, তার ইচ্ছা সে তার মতো করে আগে করেছে। আবার চাটুরিকতায় সবচেয়ে বড় পারদর্শী ছিল এই ব্যক্তিটি, যার ফলে যখন আমরা নোবেল প্রাইজ যারা দেয় এই কমিটির, যখন আমরা লর্ড পঞ্চমকে প্রধান দেখি, তখন তিনি তার নামে জনগণমনা, ভারত ভাগ্য বিধাতা এটি গেয়েছিলেন। এটি শোনার পরে ভারত ভাগ্য বিধাতা যখন তিনি তাকে বানান, তখন এই লোকটি ভারতে আসেন, নিজে কানে শোনেন, শোনার পরে ব্যবস্থা করে দেন তাকে নোবেল দেওয়ার। যদিও আমাদেরকে বলা হয়েছে যে তিনি গীতাঞ্জলি লেখার কারণে নোবেল প্রাইজ পেয়েছিলেন। এটি একটা মিথ্যা কথা যেটি এক্সপোজ করেছেন শ্রী রাজীব দীক্ষিত। আপনারা সুযোগ হলে গুগল থেকে শুনে নেবেন যে রবীন্দ্রনাথ কতটা বেয়াদব ছিল, ভয়ানক ছিল এবং চাটুকারিতা করে এই নোবেল বিজয় হয়েছিল। মনে রাখবেন, এই লোকটিকে যারা মনে করেন যে ইনি বিশ্বকবি, সেটি মিথ্যা। যদি মনে করেন যে কবিগুরু, সেটিও মিথ্যা, তবে তিনি একজন কবি ছিলেন। তো এনার জীবনে এতটা এই দুঃখ দুর্দশা আমরা দেখতে পাই যখন তার ইতিহাস কেউ পড়ে। এই লোকটি 25 লাইনের একটি কবিতা লিখেছে। সেই কবিতাটি হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তাতে যেভাবে একজন মূর্তিকে, একজন দেবীকে খুশি করার জন্য এবং তাকে সামনে রেখে লিখেছিলেন, তার সেই 25 লাইনের ভিতরে থেকে 10 লাইন আমাদের দেশের জাতীয় সঙ্গীত বানিয়েছিল কিছু দেশদ্রোহীরা। আমার সোনার বাংলা 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর যেসব বিষয় আমরা পরিবর্তনের দাবি নিয়ে আলোচনা সমালোচনা দেখেছি, তার মধ্যে একটি হলো এই জাতীয় সঙ্গীত বয়কট করতে হবে। আর আমি সবসময় বলেছি যে Quran আমাদেরকে শিক্ষা দেয়, ওয়ালা তাকুলু সালাসা, তোমরা ত্রিত্ববাদ এটি বলো না যে সত্য। তো আমাদের দেশের শিক্ষাঙ্গনে দুটি জিনিস সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। একটি শিক্ষাঙ্গনের মাঠে ত্রিত্ববাদের বেদি, যেটি খ্রিস্টানদের, আর একটি হলো জাতীয় সঙ্গীত, যেটি রবীন্দ্রনাথের। এই রবীন্দ্রনাথের আমার সোনার বাংলায় গানটি বাংলাদেশ সৃষ্টি হওয়ার অনেক আগে রচিত হয়েছিল। আর বিপরীত পক্ষের ভাষ্য, এই গান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে কোনোভাবেও জড়িত ছিল না, কারণ এটি বাংলাদেশ হওয়ার অনেক পূর্বে লেখা। তো এখনই জাতীয় সঙ্গীত রাখা হবে না না রাখা হবে, এর পক্ষে বিপক্ষে হরেক রকমের যুক্তি দেখানো হয়। যারা পক্ষে যুক্তি দেয় তারা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পা চাটে, আর যারা আমাদের দেশকে ভালোবাসে তারা চায় এই আমার সোনার বাংলা এটি বাদ দেওয়া হোক। এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষিতে লিখেছিলেন বলে বিভিন্ন প্রবন্ধ আমরা পড়েছি, বিভিন্ন পাণ্ডুলিপিতে পাওয়া যায়। কিন্তু কোনোভাবেও এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে সেটি তিনি জানতেনও না যে বাংলাদেশ নামে কোনো কিছু হবে। তো এটিকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করার ধারণা প্রথমবার তৈরি হয় 1971 সালের মার্চ মাসে। আর এর জন্য যখন আমরা দেখি যে কিছু সংখ্যক দেশদ্রোহীরা এটিকে প্রমোট করে গেছে, তাদের অনেকে জীবিত আছে, অনেকে মৃত্যুবরণ করেছে। যেমন সেই সময়কার ছাত্রলীগ সভাপতি নূরে আলম সিদ্দিকী, তিনি 2023 সালে দুনিয়া ছেড়ে চলে গেছেন।
এই নূরে আলম সিদ্দিকী তিনি এই জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা ছাড়াও দ্বিজেন্দ্রলাল রায়ের এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সেই গানটিকেও কিন্তু অনেকের পছন্দের তালিকায় ছিল। আবার 1970 সালের জহির রায়হানের যে জীবন থেকে নেওয়া চলচ্চিত্রে আমার সোনার বাংলা গানটি ব্যবহার করায় সেটি একটি রেকর্ডে ছিল, সেটিও মানে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার কারণে এটি আমাদের দেশের জাতীয় সঙ্গীত করে দেওয়া হয়েছে। ঠিক যেভাবে ত্রিত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য একেবারে গেড়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি শিক্ষাঙ্গনের সামনে, এবং সেখানে বছরে একবার হলেও শহীদদের স্মরণে, এটি হচ্ছে কথিত কথা, ফুলের মালা সেখানে দেওয়া হয়। 1965 সালে গণপরিষদের অধিবেশনে আমার সোনার বাংলা গাওয়ার জন্য বাংলাদেশের শেখ মুজিবুর রহমান অনুরোধ করেছিলেন। আর এটি বাংলাদেশের ইতিহাস আমরা যখন খুঁজে দেখি, 1971 সালের 17ই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথ তলায়, যা পরে মুজিবনগর নামে পরিচিতি পায়, বাংলাদেশের অস্থায়ী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেখ মুজিবুর রহমানের বন্ধু স্থানীয় ব্যক্তি নিহার রঞ্জন চক্রবর্তী। জেনারেল জ্যাকবের ব্যাপারে আপনারা জানেন, যখন পল্টন ময়দানে জেনারেল ওসমানীকে বা জিয়াউর রহমানকে আনা হয়নি, সেখানে গোলমোল একটি তথ্য আমাদেরকে শেখানো হয়, কারণ ভারতের বাহিনী মূলত এসেছিল এদেশ থেকে লুটপাট করতে, আর সব কিছু লুটপাট করে নিয়ে তারা চলে গেছে। আর জেনারেল জ্যাকব বলেন, এবং এই হিন্দুত্ববাদ, এরা আমাদের দেশে এই দুটি জিনিস স্থায়িত্ব করে রেখে দিয়ে গেছে, যেন স্কুল কলেজের ইউনিভার্সিটির মাদ্রাসার সন্তানেরা এই ত্রিত্ববাদে স্যালুট জানিয়ে মুশরিক হয়, আর এই আমার সোনার বাংলা পড়ে যেন এরা মুশরিক হয়। নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে একদল গায়কদেরকে আনা হয়েছিল আমার সোনার বাংলা গাওয়ার জন্য। তো সেই শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা শেষে অস্থায়ী সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। আর এই লোকটি এতটাই ভয়ানক ছিল যে ভারতের সাথে গোপন কিছু চুক্তি করেছিল, যা এখন আমরা সবাই জেনে গেছি। পরে 1972 সালের 13ই জানুয়ারি বাংলাদেশের মন্ত্রিসভায় প্রথম আনুষ্ঠানিক বৈঠকে আমার সোনার বাংলার প্রথম 10 চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়। তো এই ধরনের ইতিহাস আমাদের দেশের লোকেরা জানে না। আর এই রবীন্দ্রনাথ 1891 সাল থেকে বাবার আদেশে নদিয়া, পাবনা, রাজশাহী ও উড়িষ্যার জমিদারি তদারকি শুরু করে। আর তার দায়িত্বে ছিল 43টি খানকি পাড়া থেকে টাকা উঠানো। কুষ্টিয়ার শিলাইদহের কুঠি বাড়িতে তিনি দীর্ঘ সময় অতিবাহিত করেন। 1901 সালে সপরিবারে চলে আসেন বীরভূমের বোলপুর শহরের উপকণ্ঠে শান্তিনিকেতনে। এই রবীন্দ্রনাথ যে কাজগুলি করে গেছে, সেই কাজগুলি আপনারা যত পছন্দ করবেন, আপনাদের কপালে তত বেশি দুঃখ দুর্দশা আসবে। এমনকি আজ আমরা দেখতেই পাচ্ছি ভারতের কপিল শর্মার যে কৌতুক অনুষ্ঠানে বলিউডের তারকারা বিভিন্ন সময়ে সেখানে আসেন, কখনো তাদের ছবির প্রচারে, কখনো নিছক বিনোদনের খাতিরে। তাদের সঙ্গে নানা ধরনের মশকরাও এবং রঙ্গব্যঙ্গ মাতেন এই কপিল শর্মা স্বয়ং, এবং তাদের দলের অন্তর্ভুক্ত বাকি সদস্যরাও তারাও এই রবীন্দ্রনাথকে নিয়ে সেখানে তামাশা করেন, আবার মজাকও করেন। কিন্তু আমাদের দেশের কিছু ভারত প্রেমীরা লেগে আছে এই গানটিই থাকতে হবে আমাদের দেশের এই নতুন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে। মনে হয় যেন এদেশে কোনো কবি জন্ম নেয়নি। তবে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এরা খুব কম সংখ্যক লোক। মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিরাও রয়েছেন বেশি সংখ্যক, সবচেয়ে বেশি সুন্নি মুসলমান। তা আমি আজ মুসলিম এবং মুমিন হিসেবে বলতে চাই, এগুলি তর্কাতর্কি বাদ দিয়ে আপনারা সূরা ফাতিহাকে প্রত্যেকটি এই প্রতিষ্ঠানের শুরুতে পড়ানোর ব্যবস্থা করুন, তাতে কেউ কখনো বাধা দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সত্য ইতিহাস তুলে ধরার তৌফিক দান করুন।